কলিযুগে ঈশ্বর আছে তো? তবে কেন তিনি চুপ করে থাকেন যখন আমরা সবচেয়ে বেশি কষ্টে থাকি? তুমি কি কখনো এমন পরিস্থিতিতে করেছ যেখানে প্রার্থনা করেও কেউ উত্তর দেয়নি, চিৎকার করেও কেউ শোনেনি, একলা হয়ে গেলে কাঁদলেও কাঁধে কেউ হাত রাখেনি? হয়তো তখনই কেউ পাশে ছিল, একজন যিনি চুপ থেকেছেন কারণ তুমি শোনার জন্যে প্রস্তুত ছিলে না। এই গল্প শুধু একটা কাহিনী নয়, এটা একটা বাস্তব চেতনার দরজা, যেখানে ঈশ্বর নীরব থেকেও সবচেয়ে জোরে কথা বলেন। ভিডিওটা একটু স্কিপ করো না, শেষে গিয়ে তুমি নিজেই অনুভব করবে যে হ্যাঁ, কলিযুগে শিব চুপ আছেন ঠিকই, কিন্তু তার সেই নীরবতা আসলে আমার উত্তর। তাহলে চলো শুরু করি আমাদের গল্প।
বৃষ্টি পড়ছিল টানা 3 দিন ধরে। শহরের চায়ের দোকান থেকে স্কুল, ঘরের ছাদ থেকে ফেসবুক, সবখানে শুধু অভিযোগ, রাগ, হতাশা। এই শহরের ভেতরেই ছিল একজন ছেলে, নাম ঈশান। সে ছিল না কোনো ব্যর্থ প্রেমিক, না কোনো ব্যর্থ পরীক্ষার্থী। সে ছিল একটা প্রশ্ন। তার জীবনের শুরুতেই ঘটে এক দুর্ঘটনা। মাত্র 8 বছর বয়সে মা বাবা মারা যায় এক রোড অ্যাক্সিডেন্টে। তারপর বড় হয়েছে মামার বাড়িতে, যেখানে তার নিজের নামে শুধু একটা বিছানা ছিল, ভালোবাসা নয়। তবুও ঈশান পড়েছে, চাকরি পেয়েছে, জীবনে টিকেছে, কিন্তু মনে একটা অদ্ভুত শূন্যতা যা বোঝানো যায় না। 3 দিন ধরে তার অফিস বন্ধ। সে একা ঘরে বসে কেবল তাকিয়ে থাকে বৃষ্টির দিকে। হঠাৎ তার মনে হয়, আমি তো বেঁচে আছি, কিন্তু আমার ভেতরে কেউ নেই। সে গুগল করে, মানুষ কেন বাঁচে? সেই সার্চ রেজাল্টে একটা পুরনো ভিডিও রিকমেন্ড আসে, কলিযুগে শিব কেন নীরব? সে কৌতূহলবশত ভিডিওটি দেখে। সেখানে বলা হয়, আজ শিব কথা বলেন না, কারণ আমরা তাকে ডাকার ভাষাই ভুলে গেছি। ঈশানের বুকের ভেতর যেন কিছু ভেঙে পড়ে। সে ভাবে, তবে আমি যাব। যদি শিব নীরব হন, তবে আমি সেই নীরবতাকেই প্রশ্ন করব, দেখব কে হারে, আমার কষ্ট না শিবের ধৈর্য। সে রওনা হয়, কাউকে না জানিয়ে, মোবাইল ছেড়ে, আধুনিক জীবন ফেলে। কিন্তু সে হিমালয়ে যায় না। সে চলে যায় একটা পুরনো শ্মশানের পাশে থাকা এক টানেল মন্দিরে, যেটা তার শহরের বাইরের গাঁয়ে, যেখানে লোক যায় না। সেখানে সে বসে পড়ে একা, চারদিকে শুধু বাতাস আর ঝিঝি পোকা। সে চোখ বন্ধ করে বলে, হে শিব, যদি তুমি আছো, তাহলে আমাকে স্পর্শ করো নীরবতায়। আমি প্রশ্ন করব না, কিন্তু শুনতে চাই। চারদিকে তখনও নীরবতা, কিন্তু তার শরীরে একটা শীতল অনুভূতি ছড়িয়ে পড়ে। সে ভাবে, আমি হয়তো পাগল হয়ে যাচ্ছি, কিন্তু এই নীরবতা ভয়ের নয়। যেন কেউ আমাকে জড়িয়ে ধরে বলছে, এসো, তুমি একা নও। সে তখনও জানে না এই নীরবতা আসলে তার প্রথম শিব দর্শন। শিব কখনো বাইরের মন্দিরে থাকেন না। তিনি বসে থাকেন প্রশ্নে, অপেক্ষায়। যখন জীবনের সমস্ত শব্দ থেমে যায়, তখনই ঈশ্বর কথা বলেন। যারা মনে করে শিব নীরব, তারা কখনো নিজের মনের দরজায় ধাক্কা দেয়নি।
ঈশান এখন শহরের বাইরে একটা পুরনো গ্রাম্য শ্মশানের পাশে থাকা পাথরের টানেল মন্দিরে বসে আছে। চারদিকে নীরব, কিন্তু সেই নীরবতা যেন জ্বলছে। তাকে জিজ্ঞেস করছে, তুমি কেন এসেছ? কিন্তু ঈশান জানে না উত্তর। সে শুধু এসেছে, যেন ভেতরের কোনো শক্তি তাকে টেনে এনেছে। তার পাশে পড়ে থাকা একটা পুরনো ঘণ্টার দড়িতে হালকা বাতাসে ঠকঠক শব্দ হয়। আর মন্দিরের ভেতরে একা বসে ঈশান বলে, হে মহাদেব, আমি জানি না তুমি আছো কি না, কিন্তু যদি এই নীরবতাই তুমি হও, তাহলে আমি এখন থেকে তোমাকেই শুনব। তারপর সে চোখ বন্ধ করে বসে পড়ে। প্রথম 15 মিনিটে তার মাথায় আসে পুরনো অপমান, বন্ধুর কটু কথা, চাকরির ইন্টারভিউতে খারিজ, বাবার মুখের অপমান, মেয়েটার বিধয়। সে শ্বাস নেয় ধীরে ধীরে, কিন্তু কষ্ট কমে না। কিন্তু একসময় ভেতরের কোলাহল কমতে শুরু করে। হঠাৎ তার মনে হয় যেন তারই ভেতরে কেউ ধীরে ধীরে প্রশ্ন করছে, তুই কষ্টে মরছিস কারণ তুই সবসময় কিছু পেতে চাস, কিন্তু কি দিবি নিজেকে? ঈশান চমকে ওঠে, এটা কি কল্পনা নাকি ঈশ্বর? সে চোখ খোলে, চারপাশে কেউ নেই, কিন্তু সেই প্রশ্ন যেন বুকে গেঁথে যায়। তারপর সেই রাত। রাতে শুয়ে পড়ে সে মন্দিরের পেছনের পাথরের বারান্দায়। তীব্র ঠান্ডা, উপোস, শরীর কাঁপছে, কিন্তু ঘুম আসছে না। শুধু একটা স্বপ্নের মতো অনুভূতি। সে দেখে এক বৃদ্ধ ঋষি এসে পাশে বসেছেন। ঋষি কিছু বলেন না, কেবল তার চোখের দিকে চেয়ে থাকেন। ঈশান জিজ্ঞেস করে, আপনি কি শিব? বৃদ্ধ বলেন না কিছু। ঈশান বলে, আপনি কিছু বলছেন না কেন? তখন ঋষির ঠোঁট থেকে নিঃসৃত হয় একটাই বাক্য, কারণ আমি তখনই কথা বলি যখন তুমি শোনার জন্য প্রস্তুত। এখন শুধু বসো।
ঘুম ভেঙে যায় ঈশানের, তবে কিছু পাল্টে গেছে। সে ভাবে, আমি এখন আর শিবের কাছে কিছু চাইব না, আমি শুধু অপেক্ষা করব, কারণ হয়তো এই অপেক্ষার মধ্যেই লুকিয়ে আছে আমার ভেতরের পথ। পরদিন সকালে সে উঠে পড়ে এবং দেখে এক বৃদ্ধ লোক জল নিয়ে দাঁড়িয়ে আছে। লোকটি বলে, বাবা, এখানে কেউ আসে না, কিন্তু আজ ঘুম ভেঙে মনে হলো কাউকে জল দিতে হবে, তাই এলাম। এই শিব মন্দিরে আগে অনেক তপস্বী ধ্যান করতেন, এখন কেউ করে না, তুমি করছ? ঈশান হাসে, আমি কিছু জানি না কাকা, আমি শুধু শুনতে এসেছি। বৃদ্ধ বলে, তাহলে থাকো, কারণ যারা শোনে তারাই একদিন দেখতে পায়। ঈশান সে রাতে শুয়ে পড়ে আর ভাবে না কিছু। সে শুধু বসে থাকে আর নিজের ভেতরকার নীরবতাকে চেনে। আর এই প্রথমবার সে কাঁদে, কারণ বুঝতে পারে, আমি কারো ভালোবাসা চাইতাম না আসলে, আমি শুধু নিজের কাছে ফিরে আসতে চাইছিলাম। নীরবতা মানে শূন্যতা নয়, নীরবতা মানে প্রস্তুতি। ঈশ্বর অপেক্ষা করেন যতক্ষণ না তুমি নিজের ভেতরের শব্দকে শান্ত করো। প্রার্থনা মানে কিছু চাওয়া নয়, প্রার্থনা মানে প্রস্তুত থাকা, শুনে নেওয়ার জন্য, বুঝে নেওয়ার জন্য। যখন তুমি কিছু চাও না, তখনই আসল শিক্ষা তোমার দিকে আসতে শুরু করে।
রাত গভীর। ঈশান পাথরের মেঝেতে শুয়ে চোখ বন্ধ করে কাঁদছিল। বাহিরে ঝিঝি পোকার একটানা ডাক, ভেতরে কেমন একটা ভারী নীরবতা। কিন্তু এই নীরবতা ভয়ঙ্কর নয়, বরং যেন একরকম স্পর্শ, মায়ের মতন। তবু মনে মনে প্রশ্ন, তুমি কি আছো হে মহাদেব? হঠাৎ শরীরে একটা ঠান্ডা হাওয়ার স্পর্শ। সেভাবে বাতাস, কিন্তু যেন সেই বাতাস তার হৃদয়ের ভেতরটা কাঁপিয়ে দিয়ে যায়। সে উঠে বসে পড়ে। তার সামনে কিছুই নেই, কিন্তু মনে হয় যেন কারোর উপস্থিতি আছে। তার মনের ভেতর অদ্ভুত এক ভয় ও শান্তি দুটো একসাথে লড়ছে। সে ভাবে, আমি এখানে এলাম শুনতে, কিন্তু যা শুনছি তা তো আমার নিজের আওয়াজ, তাহলে ঈশ্বর কোথায়? সে উঠে ধূপ জ্বালাতে চায়, তবে মন্দিরে কিছুই নেই, না ধূপ না প্রদীপ, শুধু এক পুরনো ত্রিশূল পড়ে আছে। সে সেটা হাতে তোলে। ত্রিশূল হাতে নিয়েই হঠাৎ মনে হয় তার ভেতরের ভয়গুলো চোখের সামনে দাঁড়িয়ে গেছে। ছোটবেলায় বাবার বকুনি, পরীক্ষায় ফেল করার লজ্জা, ভালোবাসার মানুষ চলে যাওয়ার কষ্ট, সমাজে ব্যর্থ বলার আঘাত। সে ভাবে এসব ভুলে যাবে, কিন্তু তখনই তার ভেতরের এক স্বর বলে,
ভয়কে ভুলে যাস না, তাকে দেখ, তাকে আলিঙ্গন কর, তাহলেই তুই নিজেকে চিনবি। ঈশান চমকে যায়। সে বোঝে এই ভয়টাই তার আসল পরীক্ষা। শিব কেন নীরব? কারণ তিনি চান তুমি নিজের দুঃখকে মুখোমুখি হও। সে ধীরে ধীরে চোখ বন্ধ করে। তার বুক ধকধক করছে, তবুও সে দম নিচ্ছে ধীরে ধীরে। তার কল্পনায় ভেসে ওঠে শিবের এক বিশাল ধ্যানমগ্ন মূর্তি। ত্রিনয়নের মধ্য চোখ যেন তার ভেতরটা দেখছে। তখনই তার মনে হয় শিব কিছু বলছেন না, কিন্তু তার দৃষ্টি যেন বলছে, আমি তো আছি, তুই তো নিজের কাছেই ছিলি না। সে ভেঙে পড়ে, কিন্তু এবার আর কান্না নয়, এটা যেন ভেতরটা পরিষ্কার হয়ে যাওয়ার মতো অনুভব। সেই রাতের বাকি সময়টা সে কেবল বসে থাকে। কোনো প্রশ্ন নেই, কোনো আকাঙ্ক্ষা নেই, শুধু অনুভব। নীরবতা মানে শূন্যতা নয়। নীরবতা মানে ঈশ্বর কথা বলছেন এমন ভাষায় যা কেবল আত্মা শুনতে পারে। পরের দিন সকাল, সূর্য উঠেছে, কিন্তু ঈশানের মুখে এক অদ্ভুত শান্তি। এক বৃদ্ধ পাখা হাতে এসে বলে, তোমার চোখ বদলে গেছে বাবা, এখন তুই আর কাঁদতে আসিসনি, শুনতে শিখেছিস। ঈশান হালকা হেসে বলে, হ্যাঁ কাকা, আমি বুঝতে পারছি। আমার ভেতরের কেউ এতদিন ধরে আমাকে ডাকছিল, আমি শুধু শুনিনি। যতক্ষণ তুমি ভয় এড়াতে চাইবে, ঈশ্বর চুপ করে থাকবেন, কারণ ঈশ্বর ভয় দূর করেন না, তিনি তোমায় সাহসী করে তোলেন। নীরবতা মানে আত্মার ভাষা। এটা শুধু তখনই শোনা যায় যখন তুমি নিজের ভয় ও সত্যের সামনে দাঁড়াও। মহাদেব তোমার বাইরে নন, তিনি তো সমস্ত ভয় আর কষ্টের ভিতরে বসে আছেন, অপেক্ষা করছেন তুই কবে চুপ করে শুনবি।
সকাল হয়েছে, সূর্যের প্রথম আলো এসে পড়েছে মন্দিরের পাথরের চূড়ায়। ঈশান এখনও বসে আছে চোখ বন্ধ করে, কিন্তু এবার সে কাঁদছে না, প্রশ্নও করছে না, শুধু চুপ করে আছে। আর এই চুপ থাকার মাঝেই তার ভিতরটা যেন ধীরে ধীরে বদলে যাচ্ছে। তার মনে পড়ছে আগের জীবন, বন্ধুদের সফলতা, সোশ্যাল মিডিয়ার হাসি মুখ, পরিবারের চাপ, নিজের চাহিদা। সে ভাবছে, আমি এতদিন ঈশ্বরকে ডাকতাম, কিন্তু কখনো নিজেকে বুঝে উঠিনি। আমি শুধু চাইতাম চাকরি, নাম, সুখ, কিন্তু কখনো নিজেকে জিজ্ঞেস করিনি আমি কে। সেই সময় এক বুড়ো ফকির এসে তার পাশে বসে। ঈশান অবাক হয়ে জিজ্ঞেস করে,
আপনি কে? ফকির হেসে বলেন, আমি কেউ না, আমি তোরই একটা রূপ। তুই তোর ভেতরের সত্যকে খুঁজতে চাস, তাই আমি এসেছি। ঈশান বলে, আমি বুঝতে পারছি না। ফকির চোখে চোখ রেখে বলে, কলিযুগে মানুষ ঈশ্বরকে ডাকে, কিন্তু নিজের সত্যকে এড়িয়ে চলে। তারা ভাবে ঈশ্বর এসে সব ঠিক করে দেবে, অথচ ঈশ্বর শুধু দরজা খুলে বসে থাকেন, তুই কবে নিজেকে চিনবি সেই আশায়। ঈশান স্তব্ধ। সে মনে করে জীবনে সে সব সময় মনের শান্তি খুঁজেছে, কিন্তু যেটা খুঁজে বেরিয়েছে সেটা আসলে ছিল নিজেকে পালিয়ে বাঁচানো। সে বলে, তাহলে আমি কি এতদিন ভুল পথেই ছিলাম? ফকির হেসে বলেন, ভুল বললে হবে না বাবা, সবাই নিজের ভুল পথ দিয়েই নিজের ঠিক পথ খুঁজে পায়। তুই ভুল করিসনি, তুই সাহস দেখিয়েছিস শুনতে শেখার, সেটাই আসল তপস্যা। রাত নামে। ঈশান ধ্যানে বসে, কিন্তু এবার তার ধ্যান আর আগের মতো নয়। আগে সে চাইত, এবার সে শুধু ভিতরের আমিকে দেখতে চায়। সে চোখ বন্ধ করে আর হঠাৎ দেখতে পায় নিজের অতীতের ছায়ারা ঘিরে দাঁড়িয়ে আছে। তার ভিতরের ঈর্ষা, আত্মসম্মানের নামে অহংকার, ভালোবাসার নামে আসক্তি, পরিবারকে হারানোর ভয়। সে চিৎকার করতে চায়, কিন্তু থামে, কারণ এবার সে জানে ভয় থেকে পালালে তা বড় হয়, কিন্তু ভয়কে জড়িয়ে ধরলে তা ভেঙে যায়। সে বলে, এসো, আমি তোদের নিয়ে চলব, কারণ তোদের নিয়েই আমি, কিন্তু আর তোরা আমায় চালাবি না। সেই মুহূর্তে যেন তার ভিতরটা হালকা হয়ে যায়। সে চোখ খুলে দেখে মন্দিরের দেওয়ালে আলোর রেখা, হয়তো চাঁদের আলো, হয়তো ঈশ্বরের উত্তর। সে আরেকবার ফকিরের মুখের দিকে তাকাতে চায়, কিন্তু ফকির নেই। শুধু হাওয়া বইছে আর পাথরের দেওয়ালে খোদাই করা একটা লাইন স্পষ্ট হয়ে উঠেছে। যে নিজেকে চেনে সে ঈশ্বরকে চায় না, সে ঈশ্বরকে ধারণ করে। সত্যিকারের জ্ঞান তখনই জন্ম নেয় যখন তুমি ঈশ্বরের বদলে নিজেকে প্রশ্ন করো। ভুল পথে যাওয়া মানেই সব শেষ নয়, সেটা অনেক সময় সত্যের পথের শুরু। ঈশ্বর তোমার বাইরে নয়, তোমার প্রতিটা অভিজ্ঞতা, ভুল, কষ্ট আর ভয় সবকিছুই ঈশ্বরের পাঠ।
রাত গভীর। পাথরের দেয়ালের সেই খোদাই লেখা, যে নিজেকে চেনে সে ঈশ্বরকে চায় না, সে ঈশ্বরকে ধারণ করে। সেই লাইনটা ঈশানের চোখের সামনে যেন জ্বলতে থাকে। সে পড়ে, আবার পড়ে, বারবার। তার মনে হয়, আমি তো এতদিন ধরে চাইছিলাম ঈশ্বর আমায় শুনুক, কিন্তু এখন আমি বুঝি আমি কখনোই নিজেকে শোনার সুযোগ দিইনি।
ঈশান পাথরের সামনে বসে পড়ে, চোখ বন্ধ করে ধ্যান করে। ভিতরে কি নেই? ছোটবেলার অভিমান, বাবার মুখের অপমান, প্রেমিকার খান্ডা চলে যাওয়া, বন্ধুর প্রতারণা, সমাজের উপহাস, সব কিছু একে একে সামনে আসে। আর এবার সে পালায় না। সে বলে, এসো, সব এসো, আমার ব্যথা, আমার লজ্জা, আমার অপমান, সব কিছু আমি তোদের ছুঁয়ে দেখতে চাই। তার বুক ধকধক করে, শ্বাস ভারী হয়ে যায়, কিন্তু সে বসে থাকে। এবং হঠাৎ নীরবতা ঘন হয়। তবে এবার সেটা ভয়ের না, একটা তীব্র মায়ার অনুভব নিয়ে আসে। মনে হয় যেন কেউ মাথায় হাত রাখছে। সে চোখ খুলে দেখে কেউ নেই। তবু ভিতরটা কাঁপে না, ভিতরটা শান্ত। সকাল। ঈশান উঠে পড়ে। অনেকক্ষণ পর ঘুমিয়েছে। বাহিরে সূর্য উঠেছে, কিন্তু বাতাস ঠান্ডা। সে দেখে পাথরের গায়ে একটা নতুন রেখা, যা আগে ছিল না। লেখা আছে, যে নীরবতাকে ভয় পায় সে ঈশ্বরকে খুঁজে বেড়ায়, আর যে নীরবতাকে ভালোবাসে ঈশ্বর নিজেই তার মধ্যে জন্ম নেয়। ঈশান এবার হাঁটতে শুরু করে পাহাড়ি রাস্তায়। তার মুখে এখন আর কোনো প্রশ্ন নেই, কোনো কষ্ট নেই, শুধু একটা শক্তি, একটা নির্ভরতা। সে হেঁটে চলে, কোথাও যাবার দরকার নেই, কারণ সে এখন জানে ঈশ্বর কোনো মন্দিরে বসে নেই, তিনি তার নিজের ভিতরেই অপেক্ষা করছিলেন। সন্ধ্যা এসে শহরের দিকে নামতে থাকে। লোকেরা দেখে এই ছেলেটা আগের মতো নয়। সে হাসে, কিন্তু নিঃস্বার্থভাবে। সে চুপ থাকে, কিন্তু গভীরভাবে। তার কথায় কোনো বাড়াবাড়ি নেই, শুধু একটা শান্তি, যেটা বুঝিয়ে না বললেও ছুঁয়ে যায়। তাকে এক বৃদ্ধ বলে, বাবা, তুই এখন আর ঈশ্বর খুঁজিস না মনে হয়। ঈশান মৃদু হেসে বলে, আমি খুঁজতাম কারণ আমি ভিতরে ফাঁকা ছিলাম। এখন আমি ফাঁকা নই। আমি এখন বুঝি শিব চুপ ছিলেন না, আমি চিৎকার করতে করতে শুনতে পারিনি। প্রার্থনা মানে ঈশ্বরকে ডাকা নয়, নিজেকে শোনার সাহস তৈরি করা। নীরবতা শুধু একটা শব্দহীনতা নয়, সেটা আত্মার জাগরণ। যখন তুমি আর কাউকে দোষ দাও না, তখন ঈশ্বর তোমার ভিতরে নিজের সিংহাসন তৈরি করেন। ঈশান গ্রামের মন্দির থেকে ফিরে আসছে। সে 5 দিন আগে যেভাবে বেরিয়েছিল সেরকম আর কিছুই নেই। তখন সে গিয়েছিল কিছু পেতে, এবার সে ফিরছে সবকিছু ছেড়ে দিয়ে।
ফিরে এসে দেখে বাসা একরকমই আছে, মানুষগুলোও আগের মতোই। তাদের অভিযোগ, চাপ, কথা, ব্যস্ততা সবকিছু একই। কিন্তু ঈশানের ভেতর কিছু একেবারে বদলে গেছে। তার এক বন্ধু বলে, কিরে, শিব তোর কিছুই তো দিল না, চাকরিটাও হারালি, টাকাও শেষ। ঈশান হেসে বলে, হ্যাঁ, কিছুই পেলাম না। তাই এবার আমি নিজের ভেতরটা খালি নয়, এবার আমি নিজেকে পেলাম। বন্ধু অবাক হয়ে বলে, তুই ঠিক আছিস তো? সে উত্তর দেয় না। সে জানে এই উত্তর শব্দে বোঝানো যায় না। পরের দিন ঈশান একটা ছোট স্কুলে গিয়ে দরখাস্ত দেয় শিশুদের পড়ানোর জন্য। বাচ্চাদের পড়াতে পড়াতে সে বুঝতে পারে, নীরব ঈশ্বর তাকে শুধু জ্ঞান দেননি, তাকে মানুষ করেছেন। তার ভেতর এখন আর প্রতিযোগিতা নেই, শুধু একটা আলো যা সে চাইলেও লুকোতে পারে না। প্রতিদিন সকালে ধ্যান করে, বাচ্চাদের শেখায় নীরব থাকার গুরুত্ব, নিজেকে শোনার উপায় আর ঈশ্বরকে অনুভব করার আসল পদ্ধতি। একদিন গ্রামের বৃদ্ধ পুরোহিত আসে তার কাছে। তিনি বলেন, বাবা, তুই তো এখনো কোনো বড় কিছু করিসনি, কিন্তু তোর মুখের দিকে তাকালেই শান্তি পাই। তুই কি সত্যি শিবকে দেখেছিস? ঈশান হেসে বলে, না, আমি শিবকে দেখিনি, আমি নিজেকে দেখেছি। আর জানেন কাকা, যেদিন আমি নিজেকে চিনলাম, সেদিন আমি বুঝলাম শিব আমার মধ্যেই ছিলেন, চুপ করে বসে। আমি শুধু অনেক দেরিতে শুনলাম। ঈশান বসে আছে পুরনো সেই মন্দিরের সামনে, একদল ছাত্রকে নিয়ে। সে বলে, তোমরা সবাই একদিন ঈশ্বরকে ডাকবে, অনেক কষ্ট, অভিমান, অপমান নিয়ে তার কাছে যাবে। কিন্তু মনে রেখো, ঈশ্বর উত্তর দেন না, কারণ তিনি চুপ করে থেকে তোমাকে শোনার শক্তি দেন। আর যখন তুমি চুপ করে শোনো, তখন বোঝো ঈশ্বর তো সারা জীবন তোমার মধ্যেই ছিলেন, শুধু তুমি চেঁচাতে চেঁচাতে তা শুনতে পাওনি। ছাত্ররা চুপ করে যায়, কারণ এই কথা শব্দের চেয়ে অনেক গভীর। কলিযুগে শিব নীরব নন, তিনি এখনও কথা বলেন। তুমি শুধু শোনার মতো নীরব হতে শেখো। ঈশ্বর খুঁজে পাওয়ার পথ কোনো মন্দির বা পাহাড় নয়, সেটা নিজের ভিতরের গভীরতা। যদি তুমি সাহস করে নিজের ভয়কে স্পর্শ করো, তাহলে ঈশ্বর তোমাকে স্পর্শ করেন নীরবতায়। সত্যিকারের শক্তি আসলে নিঃশব্দ হয়, শব্দ করে না।
কারণ তার প্রমাণ তোমার জীবনে প্রকাশ পায়।
বন্ধুরা, জীবনটা অনেক সময় আমাদের চুপ করিয়ে দেয়। আমরা ভাবি ঈশ্বর নেই, কিন্তু কখনো কি ভেবেছ হয়তো তিনি তখনই কথা বলছেন যখন তুমি শুনতে চাও না? এই ৬ পর্বের যাত্রায় যদি তোমার মনের কোথাও স্পর্শ করে থাকি, তাহলে একটিবার অন্তত চোখ বন্ধ করে নিজের সঙ্গে কথা বলো। ঈশ্বরকে নয়, নিজেকেই শোনো। তোমার যদি এই গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কারণ এটা আমার কাছে শুধু একটা ক্লিক না, এটা তোমার একটা সম্মতি। কমেন্টে লিখে জানাও, তুমি কি সত্যি ঈশ্বরকে অনুভব করতে পেরেছ এই গল্পে? আর এমন আরও গভীর, বাস্তব ও আত্মজাগরণমূলক গল্প পেতে সাবস্ক্রাইব করো, কারণ পরের গল্প হয়তো তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। ধন্যবাদ, এবং মনে রেখো, যে নীরবতার ভাষা বোঝে তার কাছে ঈশ্বর কখনো দূরে থাকেন না।